আসসালামু আলাইকুম। আজকে আমরা ঈদের ছুটিতে কিন্তু ঘুরতে এসেছি আখাউড়া উপজেলার একমাত্র বেসরকারি পার্ক বিনোদন কেন্দ্র যে আয়জা শিশু পার্ক, যেটি কালাজোড়া এবং আনোয়ারপুর রোডের পাশে অবস্থিত। এখানে জায়গাটি যদিও মোটামুটি বড় না হলেও শিশুদের বিনোদনের জন্য কিন্তু বেশ কিছু আইটেম আমরা এখানে এসে লক্ষ্য করছি, এসে দেখলাম যেখানে রয়েছে ড্রাগন রেলগাড়ি, দোলনা, নাগরদোলা এবং শিশুদের জন্য আরও অনেক কিছু রয়েছে, বড়দের জন্য যেমন নৌকা সহ আরও অনেক কিছু। সুপ্রিয় দর্শক, তো চলুন আপনাদেরকে দেখাই যে পার্কের কিছু অংশ এবং বিনোদনের জন্য কি কি ব্যবস্থা আছে এবং দর্শকরা আগন্তুকরা কি বলছে।
আখাউড়ার একমাত্র আইজা শিশু পার্ক এটি। এখানে স্পেসটা একেবারেই সীমিত পরিসরে করা হয়েছে। শিশুদের বিনোদনের জন্য যা যা থাকা প্রয়োজন একটি পার্কে, সবগুলো কিন্তু এখানে নেই। বলা যায় যে আখাউড়াতে পার্ক যেহেতু নেই, মন্দের ভালো আর কি। সব মিলিয়ে আমরা আশা রাখবো যে আখাউড়াতে যেহেতু বীরশ্রেষ্ঠ মুস্তফা কামালের সমাধি রয়েছে, আখাউড়ায় রেলওয়ে জংশন রয়েছে, আখাউড়ায় খরমপুর কল্লা শহীদ রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ রয়েছে। তো ওভারঅল হিসেব করলে পূর্বাঞ্চলের প্রবেশদ্বার হিসেবে খ্যাত আখাউড়াতে পার্ক একটু ব্যতিক্রমী করা উচিত ছিল। আরও কিছু আইটেম অ্যাড করে এর জায়গা বৃদ্ধি করলে ভালো হতো আমার কাছে মনে হয় আর কি।
জি, আসলে বাচ্চা কাচ্চা ঈদ আখাউড়া তো এমন কোনো পার্কে নাই। বাচ্চা কাচ্চা আসলে বলতেছে পার্কে আসবো, আসার পরে এখানে আসলে অনেক লোকজন দেখে অনেক ভালো লাগছে। ফ্যামিলি, আমার ওয়াইফ, আমার বাচ্চা, মেয়ে ছেলে আমরা আসছি। তা ওই যে ট্রেনে উঠছে, চরকিতে উঠছে, নৌকা ভবন উঠছে, মানে চার পাঁচটাতে উঠছে।
ট্রেনে উঠছি, ঝুলাতে উঠছি।
বাচ্চাদেরকে নিয়ে আসলাম, বাচ্চারা বায়না করছে ঘুরতে যাবে। আখাউড়াতে ঘোরার মতো জায়গা না থাকায় এখানে নিয়ে আসলাম। বাচ্চারা অনেক আনন্দ করছে, রাইডে চড়ছে।
আমার ওয়াইফ আসছে, আমার শালার বউ আসছে, তারপরে আমরা এলাম, তো ভালোই লাগলো। ট্রেন আছে, নাগরদোল আছে, তরি আছে, আরো অনেক কিছু আছে, দেখা যাইতেছে। খালি ঢুকলামই না এসে। হ্যাঁ, ভালো লাগলো।
ঈদের সিজন তো ভালো লোক আছে, আজকে তো শনিবার, আজকে একটু কম, তারপর আইবো, আরও পরে আইবো, সন্ধ্যার পর থেকে কাস্টমারও। ট্রেন আছে, ড্রাগন ট্রেন আছে, তারপরে মেরিগো আছে, নৌকা আছে, নগরদোলা আছে, আর সাথে খাবার টাবারও আছে, বাচ্চারা খেলনা টেলনা সবই আছে। এমনি এন্ট্রি ফি আমরা 20 টাকা করে নিতেছি, আর এমনি নৌকাতে সব 30 টাকা করে, শুধু ড্রাগন ট্রেনের মধ্যে 50 টাকা নিতেছি। ঈদের দিন, ঈদের পরের দিন শুক্রবার পর্যন্ত ভালো লোক সংখ্যা হয়েছে, আজকে একটু কম, যেহেতু ছুটি শেষ সবার, এই জন্য একটু কমই, তারপরেও মোটামুটি ভালোই আছে সারাদিন ধরে। গরমটা একটু বেশি হয় না, একটু কম আর কি কাস্টমার, তারপরে আস্তে আস্তে আসতেছে, এখন আরও আইবো।